নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুরা তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবে লাইক দাও, শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছতে পারে এবং তোমাদের শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, তাহলে শেখানো বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল কিন্তু তোমাদের কাছে। তার সাথে আরও একটি কথা, আজকে ভিডিওটি তোমরা কিন্তু দেখো, আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব যদি না করে না করে থাকো, তাহলে তাদের কাছে আমি বিশেষ অনুরোধ, তোমরা প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও নোটিফিকেশান তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে, আর যদি না করো তাহলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন লেসন। আজকে তোমাদের আমি হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো একটি নজরুল গীতি, গানের নাম এই রাঙা মাটির পথে লো। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। এটি একটি নজরুল গীতি, তাছাড়া এটি একটি নাচেরও গান, নজরুল নৃত্য বলা যেতে পারে। তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো ভিডিওটি, এই লেসনটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনও অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেল সারেগামা। তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে? আর তার সপ্তকের মানে চড়ার দিকে তার সপ্তকের কোমল গা ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে কোমল নি আর তার সপ্তকের কোমল গা ব্যবহার আছে, আর বাদ বাকি এই গানে সমস্ত স্বরই শুদ্ধ থাকছে, ঠিক আছে? তো গানের নাম এই রাঙামাটির পথে লো, আর নজরুল গীতি, গানের তাল দাদরা তাল। দাদরা তাল দিদিনা নাতি নাতি ছ মাত্রা তিন তিন ছন্দের তাল, এই দাদরা তালের উপর আমাদের গানটা হবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী।
যেরকমভাবে উপরে স্ক্রিনে আমি গানের লাইন নোটেশন লিখে দেবো, তোমরা খাতায় নোটবুকে ভালো করে পরিষ্কার করে লিখে নেবে, নোট ডাউন করে নেবে, ঠিক আছে? পারলে দুটো কালি দিয়ে লিখবে, একটা কালি দিয়ে গান কথা লিখবে আর একটা কালি দিয়ে স্বরলিপি লিখবে, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট ফার্স্ট স্থায়ী। এই রাঙা মাটির পথে লো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি, এই রাঙা মাটির পথে লো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি, বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসী লো। মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি। হলো, এই ছিল আমাদের ফার্স্ট ফার্স্ট স্থায়ী। তো নোটেশনটা দেখে নাও। এই সা সা রাঙা রে পা মা মাটির পা ধা ধা পথে, পথের প হবে পায় প পা, এবার থে হবে থে মা পা মা থে, তাহলে পা মা পা মা পথে হলো লো রে সা মা দোল রে রে মা বাজে মা মা পা বাজে পা পা কোমলনি বাজে পা পা কোমলনি বাঁশের ধা কোমলনি নি বাঁশের বাঁশি, বাঁশি হবে ধা কোমলনি ধা পা, বাঁশির বা হবে ধায় দা ধা বা she she সে কোমলনি ধা পা ধা কোমলনি ধা পা বাঁশি হলো। এবার বাঁশির একটা ইর কাজ হবে, সেই প্রথম ইটা হবে ই, এটা হবে কোমলনি ধা, তারপর এটা হবে ই, তারপর এটা হবে পা মা, তারপর এটা হবে ই রে সা। তাহলে মোট তিনবার হলো। প্রথমটা হবে ই কোমলনি ধা, তারপরটা ই পা মা, তারপর ইটা হবে ই রে সা। তাহলে কেমন হলো? ধা ধা কোমলনি ধা পা কোমলনি ধা পা মা রে সা বাঁশি। বাঁশিটা তাহলে কেমন ভাবে করতে হবে? বাঁশি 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 হলো। এই লাইনটা আবার দুবার রিপিট হবে, একটা জায়গায় চেঞ্জ হবে। কোথাও আমি দেখিয়ে দিচ্ছি। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। সেকেন্ড বারে বাঁশির জায়গাটা চেঞ্জ, সেকেন্ড বার বাঁশিটা হবে বাঁশি, সেকেন্ড বার হবে ধা কোমলনি ধা পা বাঁশি। তাহলে বাঁশি বা হবে ধায় পা ধা she she, she হবে কোমলনি ধা পা শি ধা কোমলনি ধা পা বাঁশি। হলো। তাহলে পুরোটাই একই রইলো, শুধু বাঁশির জায়গাটা চেঞ্জ হলো, ঠিক আছে। তারপরে বাঁশি ধা ধা সা বাজে সা সা ধা বুকের ধা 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 মাঝে ধা ধা লো, লোটা হবে কোমলনি ধা পা লো, কোমলনি ধা পা লো। তারপরে মন মন সাধা মন লাগে না ধা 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 কাজে ধা ধা লো, লো হবে কোমলনি ধা পা লো। তারপরে রইতে ধা সা সা নারী সা সা ঘরে নিশানি নিশানি ঘরে নিশানি আমার ধা পা পা প্রাণ ধা ধা হলো কোমলি ধা উদাসী পামারে লো সা সা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী, ঠিক আছে। তো ফার্স্ট পার্ট স্থায়ী আমি আবার ফার্স্ট পার্টটা গেয়ে দিচ্ছি, স্থায়ীটা দেখে নাও কেমন হবে। শুরু হচ্ছে সা থেকে। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। আবার হবে, তখন সেকেন্ড বার রিপিট যখন হবে তখন মাদল বাজে বাঁশে, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, এইখান থেকেই হবে। এই রাঙা মাটির পথে লো এইখানটার হবে না, সেকেন্ড বার সেকেন্ড বার হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। তাহলে আবার দেখাচ্ছি, এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। হলো, বাঁশির জায়গাটা চেঞ্জ হবে সেকেন্ড বার, ঠিক আছে। তারপরে ধা থেকে বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো। তারপর আবার ধা থেকে রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসী লো। হলো। তারপর আবার ফার্স্ট বার একই লাইন একই কথা আবার ফিরে যাব, মাদল বাজে থেকে আবার হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, আবার হবে মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। এই সেকেন্ড বার যখন আবার এই যে বললাম মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, বাঁশির কাজটা হবে। আবার যখন সেকেন্ড বার আবার রিপিট হবে তখন বাঁশির কাজটা আর হবে না, তখন হবে মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, বাঁশিটা তখন ধা কোমলি ধা পা বাঁশি হলো, বোঝা গেল? তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী, ঠিক আছে? চলে আসছি গানের এবার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। দোল লাগে শাল পিয়াল বনে, নতুন নতুন খোপার ফুলে লো, নতুন খোপার ফুলে। মহুয়া বনে লুটিয়ে পড়ে মাতাল চাঁদের হাসিল, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি হলো। তো সেন অন্তরাটা, প্রথম অন্তরাটা আমি এবার নোটেশনটা দেখিয়ে দিই। একটা মিউজিক হবে এবার, ফার্স্ট পার্ট শেষ করে সেকেন্ড পার্টে আসার সময় সেই মিউজিকটা হবে মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, ঠিক আছে? ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, সে একই নোটেশন একই কথাই বসবে। তো মিউজিকটা দেখিয়ে দিই কেমন হবে। আবার হবে, হলো, দুবার মিউজিকটা দিলাম। নিচে হলো গানের সেকেন্ড পার্ট। মাদো পাপা রে লিয়ার রে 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 তালে রে রে কুলগা তালে রে সা অঙ্গ পা সা সা ওঠে রে কুলগা দুলে রে সা লো, লোটাবে রে সা পা লো রে সা পা অঙ্গ পা সা সা ওঠে রে কুলগা দুলে রে সা। হলো, এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক নোটেশন এক থাকবে। পরের লাইন দোলে রে রে দোল রে রে লাগে কোমল রে শাল সা সা পিয়াল পাপা কোমলি বনে পামা নতুন রে রে কোমল গা খোপার রে সা সা। ফুলে রে রে পা ফুলে রে রে পা লো পা নতুন রে রে কোমল গা খোপা রে সা সা রে সা সা। মহুয়া ধা সা বনে সা সা লুটিয়ে নিশানি পরে ধাপা মাতাল সা কোমনি চাঁদের ধাপা পা হাসি মারিল সা সা। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি তাহলে সেকেন্ড পার্টটা কেমন হবে। প্রথম মিউজিক হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, একই মিউজিক আবার বসবে, মানে একটা মিউজিক মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, সেই মিউজিকটা হবে। ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, সে একই সেম একই কথা সে মিউজিক হিসেবে বসবে। আবার হবে, দুবার হবে, হলো দুবার মিউজিকটা দিয়ে চলবে গানের থার্ড পার্ট, মানে সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। পা থেকে শুরু হচ্ছে মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো অঙ্গ ওঠে দুলে। আবার হবে মাদলিয়ার তালে তালে অঙ্গ অঙ্গ ওঠে দুলে লো অঙ্গ ওঠে দুলে। হলো। তারপর আবার রে থেকে চড়ার দোল লাগে শাল পিয়াল বনে নতুন খোপার ফুলে লো নতুন খোপার ফুলে। হলো। তারপর ধা থেকে মহুয়া বনে লুটিয়ে পড়ে মাতাল চাঁদের হাসি এলো। তারপরে ফার্স্ট বার একই লাইন আবার এক কথা ফিরে যাব, একই নোটেশন। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। আবার হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। হলো। দুবার এই লাইনটাকে আমরা শেষ করব আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলে আসছি গানের এবার আমরা সেকেন্ড লাস্ট স্ট্যাঞ্জার শেষ অন্তরা, ঠিক আছে? চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, তার চাচর কেশে পরিয়ে দেব ঝুমকো জবার ফুল, তার গলার মালা গলার মালা মালা কুসুম কেড়ে পরব কানের দুল, তার নাচের তালের সারাতে বলবো ভালোবাসিল। হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট শেষ অন্তরা। তো নোটেশনটা রেখে দিয়ে আবার সে মিউজিক আবার বসবে, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, একই মিউজিক আবার বসবে। মিউজিকটা রেখে দিই, আবার হবে, দুবার হবে।
হলো। দিয়ে যাবে গানের লাস্ট পার্ট। চোখে সাসা ভালো রে পামা লাগে রে সা, যাকে সাসা তারে সাসা দেখবো রে মামা, পথের বাধা ধা বাঁকে পামা বাঁকে। হলো। এবার বাঁকে একটা এর কাজ হবে, সেই এর কাজটাকে দেখিয়ে দিই কেমন হবে। প্রথমে এটা হবে এ মামা, তারপর এটা হবে এ মামা, তারপর এটা হবে এ মা। তাহলে কেমন? মামা মামা মা এ। তাহলে মোট তিনবার হবে মামা মামা মা এ। তাহলে কেমন হলো? বাঁকে। আবার দেখাচ্ছি বাঁকেটা করে, বাঁকে হলো। এই লাইনটা আবার দুবার রিপিট হবে, একটা একটা থাকবে, কিন্তু একটা জায়গায় চেঞ্জ হবে। কোথাও হবে দেখিয়ে দিই। চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে। সেকেন্ড বার বাঁকেটা হবে পা মা বাঁকে পা মা বাঁকে। হলো। আর পুরোটাই একই থাকবে। তারপরে তার পাপা চাচর পাপা কমলি কেশে ধা কমলি পরিয়ে দাধা কমলি দেব, দেবটা হবে দেব দেব ধা কমলি ধা দেব। এবার দেবটা ও এর কাজ আছে, সেটা হবে ও, ওটা হবে পাসা ও পাসা। তাহলে কেমন? ধা কমলি ধা পাসা দেব, ধা কমলি ধা পাসা দেব হলো। তারপরে ঝুমকো ধাধা সা জবার রে রে গা ফুল রে সা সা, তার সা সা গলার সা রে গা মালার গা রে সা, কুসুম সা রে গা কিরে গা রে সা, পরব সা সা নি কানের ধা পা পা দুল, দুল হবে সা নি ধা পা দুল, সা নি ধা পা দুল। তারপরে তার পাপা নাচের গা গা পা তালের পা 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 ঈশা ধা ধা কমলি রাতে ধাপা বলবো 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 সাসানি বলবো চড়া সা সাসানি বলবো ভালো ধাপা পা বাসি ধাপা লো, লো হবে গারে সা লো গারে সা হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। তো আমি এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি লাস্ট পার্টটা তাহলে কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে, দুবার হবে, ঠিক আছে? মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, এই লাইনটা দু এই লাইনটা এক নোটেশন একই কথায় দুবার মিউজিক হিসেবে বসবে। তারপর আমি গানের লাস্ট পার্টটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে সা থেকে চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, হলো বলে একটু থামবে, বাঁকে। আবার হবে লাইনটা রিপিট, চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, হলো। তারপর পা থেকে তার চাচর কেশে পরিয়ে দেব, আবার ধা থেকে ঝুমকো জবার ফুল বলে একটু থামবে। তারপর সা থেকে তার গলার মালার, তার গলার মালার কুসুম কেড়ে পরব কানের দুল। তারপর পা থেকে তার নাচের তালের ইশারাতে বলবো ভালোবাসিল, হলো। তারপর আবার ফিরে যাব ফার্স্ট বার এক নিমিষ একই কথায় মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, হলো। তারপর পুরো ফার্স্ট বার এক নিমিষ একই কথায় ফিরবো, এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। আবার হবে মাদল বাজে থেকে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। তারপর ধা থেকে বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসীল, হলো। তারপর মাদল বাজে থেকে আবার হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। আবার হবে মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের এই গানটি, তার সাথে আমাদের ভিডিওটিও শেষ হচ্ছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার শেখানোটা, তোমাদের কোনো বুঝতে কোনো অসুবিধা নেই। তাছাড়া আমি উপরে স্ক্রিনে তো লিখে লিখেই দেবো, যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে লিখে নেবে। এর আগেও বলেছি, আবারও বলছি, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবো যে লাইক দাও, শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্য একটি নতুন লেসনের সাথে। আবার তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।